কথা বলতে পারে নাই ঠিক মতো। কোরআন হাদিসের আলোকে জনগণের দৌড় দুয়ারে কোরআন এবং হাদিসের আলো পৌঁছাইতে পারে নাই। শিক্ষার মসনদে তারা কোনো ব্যাখ্যা দিতে পারে নাই, রাজপথে দাওয়াত পরিচালনা করতে পারে নাই, মসজিদ মাদ্রাসা রাজপথ কোথাও কোন ওলামায়ে কেরাম নিরাপদ ছিল না। 15 বছর পর সেই ওলামায়ে কেরামের গত 2 দিন যাবৎ সোশ্যাল মিডিয়া আপনারা দেখছেন, প্রায় 70 জন ওলামায়ে কেরাম ছাত্রদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশে আমাদের গণ অভ্যুত্থান হয়ে মনে হয় যেন আবার 1971 সালের পরে 2024 সালে 5ই আগস্ট আবার স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা এই স্বাধীনতা যাতে আর কেউ কুক্ষিগত করতে না পারে, সেজন্য আজকে আমাদের নেতৃবৃন্দ দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করবে, আমাদের ফিরে পাওয়া 15 বছরের স্বাধীনতা অন্য কেউ যাতে ছিনে নিতে না পারে, আমরা অতন্ত্র প্রহরী হয়ে পাহারা দেব ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, সকলকে অনুরোধ করছি, যারা আমরা দাঁড়িয়ে আছি স্বেচ্ছাসেবক ছাড়া সকলে আমরা বসে যাই, বসে যাই। কিছুক্ষণের মধ্যে আমাদের নেতৃবৃন্দ চলে আসবে। আমরা সামনের জায়গাটা একটু সুন্দর করি। ছায়া চলে আসছে ডান পাশেও, আমরা বাম পাশ যে পর্যন্ত গেছে ডান পাশটাও ঠিক ওই পর্যন্ত করে একটু সুন্দরতা আমরা একটু সৃষ্টি করি। স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ, ডান পাশে স্বেচ্ছাসেবক ভাই ছাড়া অনেকে দাঁড়িয়ে আছেন, এই যে স্টেজের ডান পাশে স্বেচ্ছাসেবক ছাড়া যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করছি সামনে চলে আসেন, সামনে ডান পাশে বসে যান, বসে বাম পাশ পর্যন্ত আমরা একটু সুন্দর করে ফেলি।
তুমি ফোন দিছো এখন, এখন তুমি কথা বলছি, আগে ফোন দিতাম, দাঁড়াইতাম।
সংগ্রামী তৌহিদি জনতা,
আচ্ছা, পরে কথা বলে কিছু।
অল্প কিছুক্ষণের।